আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে মজাদার চাপা শুটকি ভর্তা রেসিপি। তো এই চাপা শুটকি ভর্তাটা তো খেতে অনেক স্পেশাল হয়, অনেক মজাদার। অনেকেই কম বেশি এটা খুবই পছন্দ করে। গরম ভাতে বলেন, আবার অনেক সময় পান্তা ভাত দিয়ে খেতেও কিন্তু ভর্তাটা অনেক টেস্ট লাগে। তো আজকে একটু নতুনভাবে এর সাথে কিন্তু এই ভর্তাটা ডিম দিয়ে আজকে এই চাপা শুটকি ভর্তাটা করা হবে। তো ভর্তা করার জন্য যা যা লাগছে, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এগুলো লাগছে মূলত আজকের এই ভর্তায়। আর এখানে আছে চাপা শুটকি, এক পিস মাছ ভালো করে ভেজে, রুই মাছ ভালো করে ভেজে তারপর এরকম ঝুড়ো করে নিয়েছি। এই মাছটাও দেওয়া হবে ভর্তাটা। বুঝতেই পারছেন কতটা টেস্ট হতে চলেছে। চলুন এবারে রান্নায় চলে যাই। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে তারপরে এই শুটকিগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়ে এরই মধ্যে মাছগুলো যে আগে থেকে ভেজে তারপর কাটা ছাড়িয়ে রাখা হয়েছিল সেগুলো দিয়ে একসাথে কড়া করে ভেজে নেওয়া হবে। গাইস, ভর্তাটা কিন্তু অনেক মজা হয়। এই ভর্তাটা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে আপনাদের আর কোনো তরকারির দরকার হবে না। তো দেখেন অনেকটা কিন্তু একদম লাল করে ফ্রাই করে নিয়ে সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, টমেটো যা যা কিউব করে নেওয়া হয়েছিল সব একসাথে দিয়ে দেওয়া হবে। দিয়ে এই শুটকির সাথে মশলাগুলোকেও কিছুক্ষণ লাল করে ভেজে নেওয়া হবে। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো মশলা অ্যাড করে দেওয়া হবে। গুঁড়ো মশলায় নিয়ে নেওয়া হচ্ছে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, ঝাল কম বেশি কমায় যে শুটকি ভর্তা আবার একটু ঝাল হইলে ভাল লাগে, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে দেওয়া হলো। মরিচের গুঁড়ো অল্প দিয়েছি কারণ কাঁচা মরিচ কুচি দিয়ে দেওয়া হয়েছে, এর জন্য খুব বেশি ঝাল হইলে আবার খাওয়া যাবে না। তো আর একটু পানি দিয়ে ওই মশলার বাটিটা ধুয়ে তারপরে দেওয়া হইলো। তো এইবারে অনেকটু টাইম নিয়ে একটু কষাইতে হবে ভালো করে এই মশলার সাথে। তো দেখেন প্রায় কিন্তু কষানোটা হয়ে গেছে, কোনো কিন্তু এক্সট্রা পানি অ্যাড করা হবে না, একদম সুন্দর শুকনা শুকনা একটা এই হবে, গ্রেভি হবে।
এক্সট্রা যত ই ছিল শুকায় যাওয়ার পর একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেওয়া হলো, এটা একটু আরও মজা করার জন্য। আপনারা তো হইছে অনেক সময় শুটকি দিয়ে ডিম দিয়ে জাল দিয়ে খাইছেন, এটার একরকম মজা। আর এই ভর্তার সাথে এই ডিমটা দিছে, এটা কিন্তু খুব সুন্দর, মানে দেখতেও ভালো লাগে আর খেতেও খুব মজা লাগে। তো আমার ভর্তাটা কিন্তু প্রায় রেডি, একটু পরে আমি উঠিয়ে নিব, একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিব। এই যে হয়ে গেল একদম সুন্দর ভাজা ভাজা করে আমার চাপা শুটকির ভর্তা। জাস্ট অল্প অল্প করে নেবেন আর ভাত, সব ভাত শুধু এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে, এতটা মজা হয় ভর্তাটা। কেমন লাগলো গাইস আজকের আমার এই মজাদার ভর্তা রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। একবার হইলেও বাসায় এই ভর্তাটা ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।